দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদারে একুশটি সমঝোতা স্মারক ও চুক্তি স্বাক্ষর করেছে ঢাকা ও বেইজিং। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর উপস্থিতিতে সকালে বেইজিংয়ে দুই দেশের মধ্যে এসব চুক্তি ও সমঝোতা স্বাক্ষরিত হয়। এর পাশাপাশি সাতটি ঘোষণাপত্র সই করে Bangladesh ও চীন। নবায়ন করা হয় দুটি সমঝোতারও। এর আগে গ্রেট হল অব the পিপলে পৌঁছালে চীন সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় অভ্যর্থনা জানিয়ে প্রদান করা হয় লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার। পরে দ্বিপাক্ষিক বৈঠক করেন দুই প্রধানমন্ত্রী। বেইজিং থেকে আরো জানাচ্ছেন বিটিভির বিশেষ প্রতিনিধি আতাউর রহমান, ক্যামেরায় ছিলেন রোবায়েত হাসান।
Bangladesh ও চীনের মধ্যকার সহযোগিতার সম্পর্ক পরিণত হচ্ছে প্রতিদিনই, পাচ্ছে বহুমাত্রিকতার ছোঁয়া। আশির দশকে যে সম্পর্কটি কেবল ছিল কিছু প্রকল্প সহযোগিতা কেন্দ্রিক, সেটি এখন ডালপালা মেলেছে আরো অনেক ক্ষেত্রেই। আর গত দেড় দশকে আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে দুদেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পৌঁছে গেছে এক অনন্য উচ্চতায়। এই সম্পর্ককে আরো এগিয়ে নিতে চীন সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরের তৃতীয় দিন Bangladesh এর প্রধানমন্ত্রীকে দেওয়া হয় আনুষ্ঠানিক অভ্যর্থনা। এ উপলক্ষে বুধবার বেজিংয়ের গ্রেট হল অব পিপুলে অনন্য আয়োজন। এর প্রাঙ্গণ ছিল সুসজ্জিত। শেখ হাসিনাকে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। পরে চীনের তিন বাহিনীর সদস্যদের একটি সুসজ্জিত চৌকস দল প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার প্রদান করে। চীনের প্রধানমন্ত্রীকে সঙ্গে করে শেখ হাসিনা একটি সুসজ্জিত মঞ্চ থেকে সালাম গ্রহণ করেন এবং পরে গার্ড পরিদর্শন করেন। এ সময় বাজানো হয় উভয় দেশের জাতীয় সঙ্গীত। তোপধ্বনির মাধ্যমে জানানো হয় অভিবাদন। পরে প্রেজেন্টেশন লাইনে দাঁড়ানো দুই দেশের মন্ত্রী পরিষদের সদস্য, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের পরিচয় করে দেওয়া হয় দুই প্রধানমন্ত্রীর সঙ্গে। এরপর আনুষ্ঠানিক আলোচনায় বসেন দুই প্রধানমন্ত্রী। বিস্তারিত আলোচনা হয় দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে বিদ্যমান সহযোগিতারও জোরদারে। দ্বিপাক্ষিক বৈঠকে দুই প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেন সম্পর্ক আরও গভীর করার। ফলপ্রসূ এই বৈঠকে তারা কথা বলেন বাণিজ্য, বিনিয়োগ, যোগাযোগ, জ্বালানি এবং আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে। পরে দুদেশের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর প্রত্যক্ষ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। স্বাক্ষর হওয়া সমঝোতার মধ্যে উল্লেখযোগ্য ক্ষেত্রগুলো হলো অর্থনৈতিক ও ব্যাংকিং খাত, বাণিজ্য ও বিনিয়োগ, ডিজিটাল ইকোনমি, অবকাঠামোগত উন্নয়ন, ষষ্ঠ ও নবম Bangladesh চীন ফ্রেন্ডশিপ ব্রিজ নির্মাণ, medical care and public health, Bangladesh হতে কৃষি পণ্য রপ্তানি। উভয় দেশের সংশ্লিষ্ট কর্মকর্তাগণ সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবার চীন সফর উভয় দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি মাইল ফলক। সফরের তৃতীয় দিন Bangladesh ও চীনের মধ্যে স্বাক্ষর হলো একগুচ্ছ সমঝোতা স্মারক। নিঃসন্দেহে এসব উদ্যোগ উভয় দেশের মধ্যকার ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ ও যোগাযোগের ক্ষেত্রে সহযোগিতা যেমন বৃদ্ধি করবে, তেমনি উন্মোচন করবে সম্ভাবনার নতুন নতুন দুয়ার। চীনের বেজিং থেকে আতাউর রহমান, Bangladesh Television.